বিপর্যয় মোকাবেলার প্রস্তুতি আমরা আজকে নৈছনপুর ওয়ানের পক্ষ থেকে সবাই একদম রেডি মোকাবেলার জন্যে। শক্তি আসুক আর অশক্তি আসুক, সবাইকে আমরা পরাজিত করতে পারবো। আমাদের সে মনে সবাই জোর আছে, তাই আমরা ভিআরপি টিম এবং আমার উপপ্রধান সাহেব আর আমরা সবাই থেকে আজকে আমরা প্রস্তুতি নেওয়ার জন্য আজকে মানে প্রস্তুতির পর্ব চলছে এখন বর্তমান। কারণ প্রথমে তো আমরা একটু দেখে নিতে হবে ঠিকঠাক আছে কিনা আমাদের করাত বা যন্ত্রপাতি, দড়ি টড়ি আমরা কাছি টাছি নিয়ে দেখে নিলাম। যদি কোনো বিপর্যয় আসে আমরা মোকাবেলা করতে পারবো, তার জন্য প্রস্তুতি আজকে। আমি প্রধান নৈছনপুর ওয়ানের। ব্যাস।
বঙ্গবাসীর পথপ্রদর্শক মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশানুসারে পূর্ব মেদিনীপুর ময়না তথা নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের মাননীয় প্রধানের প্রধানের তৎপরতায় রেস্কিউ টিম আমরা সম্পূর্ণভাবে প্রস্তুত। আমফান থেকে ফণি, ফণি থেকে বর্তমানে যে শক্তির আবির্ভাব হয়েছে এই জায়গা থেকে, এবং এই যে রেস্কিউ করার যে মানসিকতা বা প্রভাব আমরা ফেলতে পারবো, যত বড়ই ঝড় আসুক আমরা লড়াই করতে প্রস্তুত। আমি নৈছনপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রদ্যুৎ হাজরা।
ময়নাতে রঙের একমাত্র ডাক্তার পেইন্ট ডক্টরে পাবেন বছরে তিনশো পঁয়ষট্টি দিন wholesale price, lowest price guaranteed, surprise gift এবং হোম ডেলিভারি ফ্রি। আজকের সব থেকে বড় খবর, অবিশ্বাস্য কম দামে পেইন্ট ডক্টরে চলছে বাংলা নববর্ষের বৈশাখী রঙিন অফার, সত্তর শতাংশ অব্দি ছাড়। এই বৈশাখী রঙিন অফারে ব্র্যান্ডেড কোম্পানির রং Nurolax, Asian paint, Birla Opus, doctor Fixit, Haisha paint এবং মিল্টন, গালা, গেবি, হিক কোম্পানির সুন্দর সুন্দর ঝাড়ু, মোপ, ওয়াইপার, ডেটল, হারপিক, স্বপ্ন কোম্পানির ডোরমেট গুলির কেনাকাটার উপর থাকছে সত্তর শতাংশ অব্দি ছাড়। একশোর বেশি প্রোডাক্টের উপর থাকছে buy one get one free. তাই আর দেরি না করে চলে আসুন রঙের একমাত্র ডাক্তার পেইন্ট ডক্টরের স্টোরে।
ভারতের প্রথম ইলেকট্রিক বাইক নির্মাতা রিভোল্টের শোরুম এখন আপনার নিকটবর্তী তমলুক শহরে। মাত্র কুড়ি টাকা মূল্যের ইলেকট্রিক খরচ করে একশো পঞ্চাশ কিমি যাতায়াত করুন। পেট্রোল বাইকের তুলনায় বার্ষিক ষাট শতাংশ সাশ্রয় করুন আমাদের ইলেকট্রিক বাইক ব্যবহার করে। স্বল্প ডাউন পেমেন্টে ফাইন্যান্সের মাধ্যমে গাড়ি ক্রয়ের সুবিধা রয়েছে আমাদের শোরুমে। পুরনো পেট্রোল বাইক এক্সচেঞ্জ করে নতুন ইলেকট্রিক বাইক ক্রয়ের সুবিধা রয়েছে এখানে। নিজস্ব ওয়ার্কশপে সমস্ত রকম স্পেয়ার পার্টস সহ যত্ন সহকারে বাইক রিপেয়ারিং এর সুবিধা রয়েছে। এছাড়া বাড়িতে বা রাস্তায় বাইকের কোনো সমস্যায় পড়লে টেকনিশিয়ান পাঠিয়ে রিপেয়ারিং এর সুব্যবস্থা রয়েছে। এছাড়া দূরবর্তী ক্রেতার জন্য বাইক বিক্রির পর বাড়িতে পৌঁছে দেওয়ার সুবিধা দেওয়া হয়। আমাদের শোরুমটির ঠিকানা তমলুক মানিকতলাতে শ্রীলেদার্সের নিকট হোন্ডা বি উইং এর ঠিক বিপরীতে ও ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের নিকটে। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে।